হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। আজকে হচ্ছে শুক্রবার সকাল, এখন প্রায় 9টা 9:30 বাজে। আমরা এখন যাচ্ছি হচ্ছে, পিছনে দেখো বড় মায়ের মালাটা কি সুন্দর ফুলেছে। তো আমরা এখন আমি, নীলাদ্রি আর মেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে একটুখানি দক্ষিণেশ্বরে পুজো দিতে। মানে ভাবলাম যে বৌদিদের আসতে একটু বেলা হবে, ওখানে ঠাকুরের ব্যাকগ্রাউন্ডের কাজ শুরু হয়ে গেছে, একটু পর থেকে দুপুরে আমি যাদের খাওয়াবো তাদের রান্নাবান্নাও শুরু হয়ে যাবে। তো আমি ভাবলাম যে তাহলে একটুখানি যখন সময় আছে একটু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসি। মা যেতে পারবে না, মা যেহেতু ওখানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে। আমি, নীলাদ্রি আর মেয়েই যাচ্ছি। আর আমার এক বন্ধু, বহু বছরের পুরনো বন্ধু আমার, ও শ্যামনগর থেকে আসে প্রত্যেক বছর পুজোতে। তো ও এসছে, ও সোদপুরে দাঁড়িয়ে রয়েছে, ওকেও তুলে নেবো একসাথে। আস্তে আস্তে সবাই আসছে। আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, হয়তো আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ কন্টেন্টই কন্টেন্ট আজকে। আর আমি এখানে এই শাড়িটা পরেছি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। যে বালাটা আমি বানাতে দিয়েছিলাম, এই যে নিয়ে এসেছি পুজোর আগে, পরেছি আজকে বালাটা। তোমরা অনেকে বলছিলে শাখা পরা পরতে, পরেছি। তো চলো যাওয়া যাক। ইন্ট্রোই 1 মিনিট 10 সেকেন্ডের হয়ে গেল। দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দেখাবো, বিকেলে আমাদের ঠাকুর দেখাবো, সারাটা দিন প্রচুর মজা করব। আর আমি এই যে ব্যাগ গুছিয়েছি, দেখতে পাচ্ছ, বছরেই একটা দিন যেদিন আমি ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাই। আর এই আইব্রোটা আজকে তাড়াহুড়ো করে করেছি, ঠিকঠাক হয়নি। চলো যাওয়া যাক। চলো চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরে পুজো দিতে। এই যে শ্রীরামকৃষ্ণের একটা সুন্দর ছবি। এই যে দক্ষিণেশ্বরের মন্দির দেখে নাও তোমরা সবাই, কারণ ভিতরে তো ফোন নিয়ে ঢোকা অ্যালাউড নয়। আমি এখান থেকেই দেখিয়ে দিলাম একটু। এই যে পুজো দেওয়া হয়ে গেল। এই যে নীলাদ্রি, আর দেখাচ্ছি দাঁড়াও, ওই যে মন্দির, আর ওদিকে যাচ্ছে আমাদের বন্ধু রাহুল আর আমার মেয়ে যাচ্ছে দুজনে মিলে। আর ওই যে আচ্ছা এই যে মন্দির। জয় ভবতারিণী মায়ের জয়। সুন্দর পুজো দিলাম। আবার এখানে এসে আমরা যেহেতু একটু বেলার দিকে পুজো দিতে এসেছি, আবার এসে দুজনে মিলে একটুখানি ভোগও খেয়ে নিলাম, তাই না বলো? এখানে এসে আমরা ভোগ পেয়ে গেছি,
হ্যাঁ, এটা কিন্তু কপাল, আমরা যেখানে যাচ্ছি এখন ভোগ পাচ্ছি।
ভোগ পাচ্ছি আমরা। চলো বাড়ির দিকে যাই। মা যেহেতু টিফিন করেছে, আর এখানে আমরা কিছু খাবো না এখন, এক কাপ চা খেয়ে চলে যাবো বাড়িতে। চলো।
এই যে মা, মায়ের barirpujo, আর মা সেই একই জামা কাপড়, আর বৌদি এখানে বসে, হ্যাঁ বৌদি বসে গেছে এখানে বাসন মাজতে। আমি এসছি, দাঁড়া ঠাকুরের জায়গাটা একটু দেখিয়ে নি। এই যে ঠাকুরের জায়গা রেডি হয়ে গেছে, খুব সুন্দর সাজিয়েছে এবার ঠাকুরের জায়গাটা। সবাই কাজে লেগে গেছে, আর আমি ভিআইপির মতো এখন এসছি। সব গোগলরা, সব চুটকি পাটকা। মেজদা কি করছে? মেজদা কি করছে? হ্যাঁ মুখে দিয়ে বসে আছে। ও চালমগজ পোস্ত, এটা কি মা আলাদা করে এনে দিয়েছো? কাকি কি খিচুড়ি করছো? এই যে আলুর দম হচ্ছে, বাবা রে খিচুড়ি আর আলুর দম। কাকিকে দেখলে, এই কাকিকে দিয়ে রান্না করাবো বলেই আমি কখনো ক্যাটারিং দিই না, কারণ হচ্ছে গিয়ে এত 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 ভালো রান্না করে আর এত সুন্দর রান্না করে যে আমি কখনো অন্য কাউকে বলি না রান্না করতে। আজকে দুপুরবেলা খিচুড়ি আলুর দম, সকলে বললো যে খিচুড়ি আলুর দমই খেয়ে নেবে, তাই মা আলাদা করে রান্না করেনি। কি পরিয়ে দিই পিসি? এটা আমার পিসি। পিসি কেমন লাগছে যে তুমি পুজোতে এসছো? ভালো লাগছে? ভালো লাগছে। কালকে তো তোমার দাদা আসবে আবার শুনছি। বেশ সাবাস, একেবারে ভাই বোন সব এক হবে। একটা ভালো জিনিস হচ্ছে দেখো, আমাদের বাড়ির অনুষ্ঠানে, মায়ের বাড়ির অনুষ্ঠানে মায়ের সব শ্বশুর বাড়ির লোক, মা বাপের বাড়ির লোক নেই। আমার আমাদের বাড়ির অনুষ্ঠানে আমার সব বাপের বাড়ির লোক, আমার শ্বশুর বাড়ির লোক নেই। এটা একটা দারুণ ব্যাপার। ও পিসির আজকে একদম হেভি ফুর্তি, ছেলে বউ সবাই আমরা একসাথে।
ঝর্ণা আসলে গোপাল পুজো সাজাইছে।
খেয়ে নাও, খেয়ে নাও, একদম চম্পা করে খেয়ে নাও লুচি তরকারি।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই বুড়ো আসলো না?
আর এই যে বসেছে খেতে দিতে আমাদের মাসিমা,
ফোন করে বলতে হবে কেন?
আমি যে চক্রবর্তী, আর এই যে আমি,
করেছি আমি।
হ্যাঁ, আপনার নম্বর আমার সেভ করা আছে, আমি দেখাচ্ছি,
আর ওই জুলফিকার মা, আমার জুলফি বার করে গেছে।
কেন আমি ফোন করেছি?
আমি দেখাচ্ছি আপনাকে, দাদা।
আমি তোমাকে দেখাচ্ছি।
খাবে কি দিয়ে দুপুরবেলা? এসছি আমরা গঙ্গা স্নান করতে। ভেবেছিলাম যে এবার পুজোর আগের দিন একটু গঙ্গা স্নান করব। এই যে বৌদি, আমি, নীলা, নীলাদ্রি, সোমদাদা, রাহুল, আমরা সবাই চলে এসেছি। এখন গঙ্গা স্নান করবো, কারণ গঙ্গা জল গঙ্গা মাটি তো নিতে আসতেই হয়, তো সেই কারণে একটুখানি স্নান করে যাব। স্নান করে বাড়ি গিয়ে তারপরে খিচুড়ি টিচুড়িগুলো দিতে আসবো, তারপর ঠাকুর নেব। চলো স্নান করে আসি। পিছনে এত সুন্দর মানে সমুদ্র বলতে গেছি, গঙ্গাটা এত ভালো লাগছে না। আর এখন যেহেতু খুব একটা বেশি ঠান্ডা পড়েনি, স্নান করে হেভি লাগবে। চলো স্নান করে আসি। একবার একটু পুরো গঙ্গাটা দেখিয়ে দে সোমদাদা। আর কিছু ভাবছে না, তো গরুর মতো হ্যাঁ
দেখতে বুঝতে পারছো না? চলো উঠে পড়ো, উঠে পড়ো, দেখে চলো।
এবার একটু ধরে থাক, আমি এই পরের দিকটা মাপবো। তোর ওখানে মানে আমার এখানে। হ্যাঁ না তাও কি ঠান্ডা, বাবারে আমি টাল খাচ্ছি। নীলাদ্রি তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি টাল খাচ্ছি। দাদা যদি পড়ে যায়, ওটা ওয়াটারপ্রুফ।
করবি তুই শান্ত, তোকে ধরে বল।
হয়ে গেছে জলে আমার সাথে কিছু করবে না।
না তুই কর।
জয় মা তারা। আহা, চলে এসছে আমাদের চা, কুন্ডুবাড়ির চা। আহ কি সুন্দর গন্ধ চাটা দিয়ে। আহা, আমরা স্নান করে এসে গাড়িতে বসে এখন খাচ্ছি চা কুন্ডুবাড়ি। ঠান্ডা লাগছিল এত পরিমাণে, চাটা খেয়ে বাড়ি যাব। আহা কি ভালো খেতে চাটা। এই আমি ভিডিও করছি আসতে।
বসো বসো মামা বসো।
তাই তুই খাবি, খেয়ে যা।
বাইরে ফেলো না মামা, মশা এই সাত পায়ের কি অবস্থা হয়ে আছে গো।
ও খেয়েছে তো, এবার হাত মুখ ধোয়াবো, খেয়ে নেবো।
জামা কাপড় পরিয়ে দাও।
এই
খিচুড়িটা যা হয়েছে না।
খেয়ে নে, আমি টাকা দিচ্ছি, গিয়ে নিয়ে আয়।
এই সুস্মিতা অল্প করে দে।
হ্যাঁ এই না না না, হ্যাঁ
বসবে তো।
ওইটারই ছোট ছোট করে দিলি তো হবে।
ধান দাও, ধান দাও। তাই বুলটি বলে সামনে বলে ঘট বসে, ওই প্রদীপ বসে না?
এই ঘর ঠাকুর মশার লাগবে।
না, এই ঘর ঠাকুর মশাই লাগবে না।
দেখিস
ধান ধান পল্লব নিয়ে আসো একটা, হয়ে গেছে।
দাঁড়া তৈরি।
আমি উঠি, আমি উঠি, সরো।
লাগবে না, চেয়ার লাগবে না।
দেখি বানু বসে পড়েছে ওরা সবাই এখানে।
আরে না, এখানে
এই যে
সামনে সামনে
আরে
কি আছে
উনি বসবে না, উঠিয়ে দাও।
সামনে উঠে কাঁচ আটকে দে, বুঝতে পারছিস না, ঠান্ডা লাগিয়ে দেবে।
এই যে আমরা এখন খাবার দিতে যাচ্ছি, খিচুড়ি, আলুর দম এগুলো দিতে যাচ্ছি। আর এই যে আমরা এখন এখানে, এই যে বাচ্চাগুলো এখানে বসে আছে।
ছোট এটা ফুটাই দাদারই ছিল।
এ ফুটো হয়ে যাবে। হ্যাঁ,
তুমি
ওইভাবে উঁচু করে দাঁড়ায় না, পট করে ব্রেক মারলে ওই পাশে গিয়ে লাগবে। নিচে হয়ে দাঁড়াও, নিচে হয়ে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও। হ্যাঁ, ওইভাবে যতদূর দেখতে পাও দেখো।
ঝর্ণা জানে শান্তিতে।
তাড়াতাড়ি দাও না, একজন খিচুড়ি একজন আলু।
হ্যাঁ তাই করছে, তাই করছে।
এ খোলাই আছে, এখানে রেখে দে। দুজন তিনজন হাত লাগাও, দিয়ে দাও না।
দেবে কি করে?
এই তো
সন্ধ্যাটা আমি করছি, তুমি ওই দাও। আরে লোকই আসবে, দাঁড়াও না, লোক চলে আসবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন আমি দিচ্ছি তো।
হ্যাঁ,
হয়ে গেছে আমাদের খাবার দাবার দেওয়া, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর আনতে।
কোথায় চলে গেছে দিন? হ্যাঁ, 1.5 বছর আগে নিলেন আমার সামনে সিগারেট খেতে।
বাচ্চা
তোকে দেখায়নি। দেখে সুস্মিতা একটু সারা সারা।
চিনকে আসতে বলো, আসতে বলো, চলে আয়।
এবার এই জায়গাটা
শাড়িটা পরেছে, সুন্দর লাগছে,
শাড়িটায় দারুণ দারুণ লাগছে শাড়ি পরে। বাবা
কি সুন্দর লাগছে গো।
অনেক কিন্তু উল্টে অনেক বড় হয়েছে।
অনেক বড় হয়েছে, বুক ফুকগুলো কি চওড়া হয়েছে।
আরে মা সরাও ফোনটা।
এই জায়গাটা দেখেছো সিনাটা?
মা কি সুন্দর দেখতে লাগছে তোমাকে। হ্যাঁ কি লাগছে গো।
দেখি দেখি।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
জয় মা।
ধর, শুভ সর, আমি ধরছি।
এদের মাঝখানে একটা স্টোনের টিপ দিয়েছে।
আরো যাবে মনে হচ্ছে না।
ঝর্ণা বৌদি কোথায়? সোজা ব্যাগা দেখতে বলো।
আরে এটা তুলতে হবে।
হ্যাঁ, চুড়ি নিয়ে আসো।
ছুরি ছুরি।
এই যে আমাদের পুজোর ভার, মায়ের সারা বছরের জমানো পয়সা।
এটা খোল, এটা খোল।
দাঁড়াই, সরে যাও অয়ন।
হাত দেবে না, বসে বসে দেখো খালি। যত 5 টাকা ছিল মিটিয়ে নিয়ে এখানে রেখে দিয়েছে।
বাবা, এ তো মনে হচ্ছে গোটা কলকাতার 5 টাকা মায়ের কাছে।
ছিল না।
এবার এইটা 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 কাটবে। মা নিয়ে আসো চুড়ি।
চাবিটা দাও, চাবিটা দাও।
কলকাতার যত 5 টাকা।
কি বাকি আছে?
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20।
বগাই বসো গুনতে।
দাও দাও, ওটা খুলে দিচ্ছি।
ভালো লোক বসে গেছে, এই যে ভালো লোক বসে গেছে, আর কোনো চিন্তা নাই।
1, 2, 3, 4,
কত হচ্ছে
একদম এক্সপার্ট এসবে।
5, 6, 7, 8, 9, 10,
1,
এগুলো এটা একটু ধর।
11।
হয়েছে গোনা? আমার কাছে 2500 আছে। 1300, 2500, 1300, 3800।
3800।
দাদার কাছে আছে 2000, 3800, 5800, 5800।
5800, 5800,
তোর কাছে কত? 5800। 5800 গুনে দাও। এবার গুন।
5800
আমারও মনে হচ্ছে গন্ডগোল।
আবার আবার শুভ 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 শুভ, আবার আবার এই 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 করে দিব।
আবার কর, আবার কর, আবার কর, আবার কর, গন্ডগোল করে এখান দিয়ে কর, এরকম কর, হ্যাঁ এরকম কর।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
2 4 4 8 8 9। বাবা, আমার তো আবার চা খেতে যেতে হবে। এ বাবা,
কি জানি
চিনি তো ছেড়ে দাও, পাতলা ফিরবে। আমি কুন্ডু বাড়ি চা খেতে যাবো।
কত টোটাল?
31টা 20 টাকা, মানে 610, 620 টাকা,
620 টাকা, 630 টাকা,
9100 আর 630, 9730।
মানে 9730 আর 70, মানে 9800, 9810 টাকা।
9730, 8 9800,
এই মা, 9810 টাকা জমেছে।
9810।
হাততালি, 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 হাততালি মা, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। বাবা,
আলিস বেল, আলিস বেল।
আলিস মা, এখানে ক টাকা আমার আছে?
9810।